বাজারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বরিশালের গৌরনদী বন্দর, টরকি বন্দর, মাহিলারা বাজার, বাটাজোর বাজার ও শরিকল বাজারে একযোগে উপজেলা প্রশাসনের উদ্যোগে ন্যায্য মূল্যে পণ্য বিপণন কেন্দ্র ও কৃষক কর্নারের উদ্বোধন করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খান এই কর্মসূচির উদ্বোধন করেছেন। উপজেলা টাস্কফোর্স কমিটির সভাপতি ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন জানিয়েছেন, এসব ন্যায্য মূল্যে পণ্য বিপণন কেন্দ্রে প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত আলু, পেঁয়াজ, ডিমের পাশাপাশি থাকবে কৃষক কর্নার, যেখানে প্রান্তিক কৃষকরা তাদের উৎপাদিত শাকসবজি বিক্রয় করবেন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ সেকেন্দার শেখ, গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া ও উপজেলা প্রাণী সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার আরিফ হোসেন। উপজেলার বিভিন্ন বাজার ব্যবসায়ীদের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গৌরনদী উপজেলার ছাত্র প্রতিনিধিগণ এই কার্যক্রমে সার্বিক সহযোগিতা করেছেন। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
বাজার থেকে মিনিমাম 10 টাকা কম হবে।
এটা হলো বড় কথা, কিন্তু এগুলো পাবলিক জানে না।
যেমন দেশি ডিম।
দোকানদাররা আমাকে 70 টাকা।
এদিকে তাকাও, এদিকে তাকাও।